আজকে বীজগণিতের মান নির্ণয়ের একটা অঙ্ক সমাধান করব। এখানে দেওয়া আছে এ প্লাস বি সমান 7, এ বি সমান 12 হলে এ কিউব প্লাস বি কিউবের মান কত? সেক্ষেত্রে এ কিউব প্লাস বি কিউবের সূত্র বসাবো আমরা। সমান A plus B whole cube minus 3ab into A plus B. A plus B সমান দেওয়া আছে 7 উপরে কিউব, 3 ইন্টু এ বির মান 12, এ প্লাস বি সমান 7। এখানে 7-এর উপর 3 মানে এখানে আমরা হেয়ার দিতে পারি, নোট করে নেব। 3টা 7 গুণ হবে 7 7 49, গুণ 7 343, 3 12 36 ইন্টু 7, 343 মাইনাস 36 7 দিয়ে গুণ করলে হয় 252। 343 থেকে 252 বাদ দিলে 91। এটা অ্যান্সার।